একটা হাত খুঁজেছি।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। ঘুম থেকে উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ। এখনও মুখ টুক ধুইনি, বাসি নাইটি চেঞ্জ করা হয়ে গেছে। তা চলো আজকে সারাদিন কী করবো না করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ভিডিওটা অবশ্যই দেখতে থাকো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো, এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটছে। আর এখানে কচি কচি আমরা আমরা ডাল বসিয়েছি, মুসুরির ডাল। কোন সকালবেলা দেখো মামামের বান্ধবী চলে এসছে। মামাম এখন গুড মর্নিং হলো, এখন ব্রাশ করছে। আর এ কোন সকালে উঠেছে। খাওয়া যাবে টিফিন? কিছু খাসনি? চলো দাদাভাই টিফিন খাওয়া গেল, আম দিয়ে রুটি দিয়ে খেলো, কমপ্লিট খাওয়া। আর মামামের এখন মর্নিং হলো, মর্নিং। হুম, আমার এখানে রুটি করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। কড়াই তেল আমার গরম হয়ে গেছে। তা এখন আগে থেকে কেটে রাখা ভেন্ডি আর আলুগুলো আমি, তোমাদের দাদাভাই হচ্ছে রুটি দিয়ে আম দিয়ে খেয়ে গেল, এখন ভাজা হয়নি, যেহেতু দোকানে যাবে তাড়াহুড়ো করছে, এই জন্য দিয়ে দিলাম করে দুটো রুটি। আর আমার বড় মেয়ে ভাত খাবে, আর ভাত ডাল পাঁপড় ভাজা ডিম রান্না হয়ে গেছে। আর আমি তো আমি আর হচ্ছে ছোটো মেয়ে হচ্ছে এখন রুটি খাবো। আজ পরোটা করিনি, মামার কাছে রুটি দেবো, বুঝলে। দেখো আমার ভেন্ডিটা ওটা মোটামুটি ভাজা হয়ে এসছে। আর এদিকে আমি অ্যাকোয়াগার্ডে দেখো জল ভরে নিচ্ছি। এখানে আমার দুটো রুটি আর মামামের একটা রুটি নিয়ে নিয়েছি, ভেন্ডি আলু ভাজা দিয়ে, দেখতেই পাচ্ছ। মামাম কাছে পরোটা করে দিইনি, মামা মাঝে তোমাকে রুটি খেতে হবে, কিচ্ছু করার নেই। নে ছোটোবেলা নে ছোটোবেলা ভিডিও দেখবি, ধর তুই আর সায়ন্তিকা ধর।
সায়ন্তিকাকে বলছি রুটি খেতে, সায়ন্তিকা বলছে আমি রুটি খাই না। রুটি খাস না সায়ন্তিকা? বাবা এখন কলেজে যাবে, চশমাটা মুছে দিয়েছে না, চশমাটা পরে নাও। গাইজ আমার স্নান টান করে পুজো টুজো দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। মাথায় শ্যাম্পু করে নিয়েছি আজকে, চুলটা পুরো ভেজা এখন। তা বৌদির সঙ্গে আবার একটুখানি দোকানে যেতে হবে, বৌদি কি কুমড়ো না বেগুন কিনবে, তা যাই হোক এখন বৌদির সঙ্গে যাবো। আর আমার বড় মেয়ের পুরো রেডি হয়ে গেছে, এখন কলেজে যাবে, ওর এক্সাম আছে। পড়ে যাবি বাবা, আজকে কি এক্সাম আছে বল বাবা?
Pharmacology one.
Pharmacology one. তো চলো এখন বৌদির বাড়ি যাওয়া যাক।
থালায় মাথা রেখে আর লেজ রেখে থালায় তো
হ্যাঁ আমার বোন চলে এসছে দেখো। চলো আমরা এখন একটু বাজার ঘাট করতে যাচ্ছি।
কেন
আমরা বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ। বোন কই দেখো, সে আবার ছাতা মাথায়।
মাথা যন্ত্রণা করে আমার চুল।
আমার তো মাথা যন্ত্রণা করছে।
কিছু খেলি না, মাথায় যদি
যদি মাথায় হাত দিয়ে বসে রয়েছো কেন তুমি? তোমার গরম লাগছে না? রোদ্দুরটার মধ্যে বসে রয়েছে, একটু এগিয়ে না এসে।
ভেঙে গেছে।
ওইটুকুই না, ওই কুমড়োটুকু দাও দেখে।
হ্যাঁ কত? পাঁচ টাকা।
দশ টাকা।
হুম,
ই বাবা কি বলে অঞ্জলি দি,
তুমি কি বাড়ি গিয়ে বেটা দিয়ে ভেজে খাবা ভাত?
কেন ভেজবে? দশ টাকা করে দেবে, কত লোক আছে
আমি তো ভিডিও করে ভাইরাল করে দেবো তোমাকে, তুমি দাম বেশি নিচ্ছ অঞ্জলি দি।
ঠিক আছে?
দেখেছি, তাই ওইটুকু কুমড়ো তুমি দশ টাকা নেবা?
কত হচ্ছে?
আমার বৌদি এখন বেগুন নিচ্ছে, বেগুন।
আদা কত করে? হ্যাঁ, আদা তিরিশ টাকা,
কি তিনশো টাকা কেজি, বাজারে দুশো টাকা করে।
তিরিশ টাকা
হ্যাঁ, বাজারে দুশো টাকা।
হুম, মরে যাচ্ছি গো গরমে, মরে যাচ্ছি। আমার বৌদি এখন নোট বার করছে গো।
নোট হলো ভোট হবে, ভোট। কেন পনেরো টাকা।
বলু তোমার গরম লাগছে?
কি ভাই
ঠান্ডা লাগছে।
বাবা তুমি কি গো, ধরো আট টাকা ইয়ে দিচ্ছি, ধরো তুমি ধরো তো পনেরো টাকা।
এখন ঝগড়াঝাটি হচ্ছে।
ঠিক
ইভিনিং টাইম, ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে আমার ঠাকুর ঠাকুর দেওয়া হয়ে গেছে, আবার পড়তে বসে গেছে, ঠাকুর সন্ধ্যে দেওয়া হয়ে গেছে, মামা। তা চলো এখন বৌদি বাড়ি যাওয়া যাক। বোনের বাড়ি ভাই আটটা বাজলে ফ্রিজ থেকে বার করে রাখবে ওগুলো।
কি
মাকে
মামাম এখন আম খাবে, শুয়ে পড়েছে দেখো। আর বৌদি এখন আম মুড়ি খাবে।
মামামের মামি এখন আম দিয়ে মুড়ি দিয়ে খাতা হে।
खाता है आम मुड़ी खाएगा कि कैसे खाएगा ये आम मुड़ी चटके चटके। চিনি নাওনি?
না, চিনি নেবো কেন?
হ্যাঁ চিনি নিতে হবে একটুখানি।
আমি নিই না।
ও এই আবার কেমন খাবারে আমার বোধে। মামাম আমার বৌদি আম নিয়েছে, আম জাম কাঁঠাল। আমি কড়াইটা নিয়ে নিলাম, চলো। হ্যাঁ মামাম, তুমি চোখে দেখো না কিছু না।
খারাপ হয়ে গেছে, আমি কিছু চোখেও দেখি না।
আমরা এখন বোনের বাড়ি চলে এসেছি। আমি এদিকে ঝুড়ি ভাজা আর চাল ভাজা খাচ্ছি, আর আমার বৌদি তো দেখলে আম মুড়ি খেয়ে এসছে। আর দেখো এই দেখো আমার বৌদি কাটাকুটি কাটাকাটি করতে বসে গেছে। এখানে কুমড়ো আর পটল দেখো কি সুন্দর মাছের মতন কি সুন্দর করে কাটছে পটলগুলো।
এগুলো হলো জামাইদের জন্য এরকম করে ডিজাইন ডিজাইন।
স্পেশাল জামাইদেরকে এরকম এত ডিজাইন করে দেবে। আমি বললাম এমনি কাটো, বৌদি বলছে না। আদি আদি এখানে বটি আছে আদি। বেগুন কাটা হয়ে কাটা হয়ে গেছে দেখো, ভালো এখানে এসে চাক চাক করে। পটল, বেগুন, কুমড়ো, কুমড়ো তিন রকম হলো। মাছ ভাজা একরকম, চার রকম, আলু একরকম, পাঁচ রকম ভাজা হবে। দেখো আমার বৌদি এখন আদা কাটছে, আদা আদা আদা, কাঁচা লঙ্কা, আদা আদা, মটনের আদা কাটছে, মটনের আদা। এখন ডালের জন্য আম্মু কেটে রাখছে, আর আমের চাটনি হয়ে গেছে এদিকে। পেঁপে কাটা হচ্ছে, দেখো পেঁপে নিয়ে এসছে, পেঁপে চচ্চড়ি হবে এখন, পেঁপে কাটা হচ্ছে। ডাকলা ডাকলা এখন পড়ে আসলো।
এই প্লাস্টিকটা নিয়েই যাওয়া যাবে না, ছিঁড়ে গেছে প্লাস্টিকটা।
তাই মা বাই। আমার বোন এখন কি করছে দেখি, কি করো বনু? বনু এখন ভাত বাড়ছে, ভালো লাগছে না শরীরটা। এটার মধ্যে কি আছে বনু? কি মাছ এটা?
পার্শে মাছ
পার্শে মাছ। লঙ্কা ভাজবি? দেখো আমাকে টেনে নিয়ে যাচ্ছে। এখানটা খুলবো, খুলে কি হবে?
তোমার যে খাবার আছে না, এইটা, হ্যাঁ এটা এটা আমার বেশ ফেভারিট।
খাবার আছে তাই? এই যে এইটা ফেভারিট। কি এটা?
হ্যাঁ এটা হ্যাঁ
নিয়ে চলে যাবে।
না ওটা আসে একটু করে খাই, নিয়ে গেলে একবারে খেয়ে শেষ হয়ে যাবে। না একটা বার করে খেয়ে না, না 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 কালকে আবার আসবে, কালকে খাবে।
না রে, নিয়ে যা।
খা।
ঠিক আছে, নিয়ে যাচ্ছি।
ভাত ভাত দেখবি তো।
না নিয়ে যাবি না, পপিট নিয়ে খেলছে, তিতলি দিদি বসে একদম খেলা দেখছে, আর এই দীপা দেখছে, আর আদির ভাত চলে এসেছে। আমার বোন আলু সিদ্ধ মাখছে এখন, আর বোধে আমার বসে বসে দোল খাচ্ছে, দোল দোল দোলনি, রাঙা মাথায় চিরনি।
এখন আলু সেদ্ধ নিয়ে যাবো, আমার ননদ আলু সেদ্ধ
আলু সিদ্ধ নিয়ে যাবো, আমার ভাতও নিয়ে যাবো। টাটা আদি, আদি টাটা। চলো দেরি হয়ে গেছে, শোনে না। চলো বনু টাটা, কালকে সকালে আবার চলে আসবো, তোমার কোনো চিন্তা নেই।
দিয়েছি, টাটা।
ভোরবেলা ভোরবেলা চলে আসবো।
তুমি ভোরবেলা আসবে দেখা যাক, দেখি।
ভোর, হ্যাঁ ভোরবেলায় আসবো আমি। তোর আপত্তি আছে? তোর কি আপত্তি আছে?
আমার আপত্তি না, তোর মিথ্যে কথাটা যেন সত্যি হয়।
হ্যাঁ ভোরবেলায় আসবো।
ঠিক আছে, দেখা যাক।
চলো
শাড়ি যদি না পরে যাবে রাস্তা দিয়ে, শাড়ি দিয়ে
কালকে তো আমি ব্লগ করবো, তখন কালকে যখন আমি ব্লগ
শাড়ি পরে আসবো তো কালকে।
রাস্তা দিয়ে পিটাতে পিটাতে নিয়ে যাবো দেখবি।
করবো তখন দেখতেই পারবো। হ্যাঁ, এমন পিটান পিটাবা।
ও মাম্মিটা এরকম
চ চ আদি টাটা টাটা।
টাটা।
আমরা এখন বাড়ি যাচ্ছি বোনের বাড়ি থেকে। ভাত, তরকারি, আলু সিদ্ধ সব নিয়ে নিয়েছি। দেখো
রাতের খাবার
রাতের মেনু। চলো চলো ভাই বাড়ি এখন যাই। আমার বৌদি দেখো আগে আগে যাচ্ছে, আগে আগে। আমরা এখন এত রাত্রিবেলা ফুল নিতে এসেছি। কাকিমার কাছে ফুলের দাম অনেক কম, তোমাদের যদি লাগে তোমরা আসবে, সবাই ফুল নিয়ে যাবে কাকিমার কাছ থেকে। কাকিমা অনেক ফুল দেয়।
সব সব ফুলটা কালকে কালকে থেকে দিলি না পরশু দিন থেকে দিলি?
কালকের থেকে আমাকে বলে আসলো তো তোমার ননদের ফুল দিয়েছে।
কালকে পাঁচ তারিখ।
ভোরবেলা বেরিয়ে যাবে, তার জন্য ফুল নিয়ে আসলো আমার বৌদি। গাইজ ভিডিওটা আর বেশি বাড়াবো না, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন ঘুমানোর পালা। আজকে এতটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, দেখালাম যেটুকুনি পেরেছি। তা যাই হোক, এখন একটু মোবাইলটা ঘাঁটবো, ঘেটে ঘুমিয়ে পড়বো। তা চলো আজকের মতন টাটা, কালকে আবার নিশ্চয়ই নতুন কোনো ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে।